একেবারে দেখতে পাচ্ছেন প্যানিস ব্রো এখানে হাজির হয়ে গেছে আসানসোলে খেলা করতে এবং আরো একটি বিদেশি প্লেয়ার রয়েছে। বিদেশি প্লেয়ারের কি নাম bro? How are your name? Bro, your name, your name? Asan. কি বলছো প্যানিস? কি বলছো?
No, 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 no. I'm very happy to see you. I'm very happy. It's very big surprise.
Surprise, you surprise?
Yeah, I'm surprised to see you in Asansol because it's very long distance.
Me first time coming this side.
Oh, your first time coming here.
হ্যাঁ,
So very good.
একেবারে আসানসোলে। তো এই আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের মেগা ফাইনাল ম্যাচ খেলা হবে, তো দেখতে পাচ্ছ মাঠের বাইরের পরিবেশটা দেখুন কেমন লাগছে তোমাদের। ফাইনাল খেলা হবে, ফাইনাল ফাইনাল। দাদা এই লাইভটাকে শেয়ার করে দাও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছ মাঠে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে। আমি গতকাল রাত্রে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং এখানে দেখতে পাচ্ছ প্যানিস এখন ড্রেস আপ করবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ বিশুদা, the big boss this side Asansol.
কালকে একটা ফাইনাল আছে আমাদের।
আগামীকালও একটা ফাইনাল খেলা রয়েছে, কাদের সাথে পড়ছে দাদা?
আমাদের জেএমডির সাথে ফাইনাল আছে। আর আমাদের ক্যানিং এর ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করো। আর এই হলো আমাদের কমিটি মেম্বার, খুব ভালো আমাদের বান্টি ভাই। আমাদের।
এটা রানার্স ট্রফি এবং বেস্ট গোলকিপার এবং ইন্ডিভিজুয়াল পুরস্কার এখানে রয়েছে, প্রচুর পুরস্কার রয়েছে।
আজকের এই ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে যে দুটি দল,
Highest goal scorer,
happy sporting club
best defender এবং উইনার্স ট্রফি।
এবং
বন্ধুগণ, অনেক সময় আমি মজার জন্য অনেক গেম খেলেছি, কিন্তু 1xBet থেকে আমি খেলা করে অনেক বোনাস এবং অনেক প্রাইজ জিতেছি। তোমাদের এখানে 24x7 customer service পেয়ে যাবে এবং এখানে বিভিন্ন ধরনের গেমও পেয়ে যাবে তোমাদের খেলা করার জন্য। 1x হলো একটি সিম্পল এবং পোটেনশিয়াল গেম। তো এখানে আমার পছন্দের গেম হলো ক্র্যাশ গেম, যেখানে আমি 1 মিনিট খেলা করে 10 গুণ পর্যন্ত টাকা জিতে নিতে পারি। এছাড়া ইবি লাইভের সঙ্গে 1xBet পার্টনারশিপে রয়েছে, তাই এখানে তোমরা খেলার সাথে সাথে প্রচুর বোনাসও পেয়ে যাবে। আর আমার দেওয়া যদি প্রোমো কোড তোমরা ইউজ করো তাহলে 1,30,000 টাকা পর্যন্ত তোমরা বোনাস পেয়ে যেতে পারো। প্রথম ডিপোজিটে 150 খানা ফ্রি স্পিন। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আমার প্রোমো কোড ইউজ করো এবং 1xBet সাথে থাকো, প্রচুর পয়সা কামাও।